মাত্র ৩ হাজার টাকা। এলজি ফ্রিজ মাত্র ৪ হাজার টাকা। এটা আছে ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা, ১০,০০০ টাকা। বিশাল ফ্রিজ ৫৫০ লিটারের ১৬,০০০ টাকা, আরো ১,০০০ টাকা কম, ১৫,০০০ টাকা, আরো ১,০০০ টাকা কম, ১৪,০০০ টাকা। এটাও ১৪,০০০ টাকা, এক বড় মাল ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা, এটাও ১৪,০০০ টাকা। ১৯৩ লিটার, ২০ লিটার হচ্ছে ডিপ আর পুরোটা হচ্ছে নর্মাল। ১২,৫০০, ভিতরেও ফ্রেশ হবে, মাত্র ১২,০০০ টাকা। ২৫০ লিটার ২২,০০০ টাকা, ১০ বছরের গ্যারান্টি থাকবে। ৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা, ৮,০০০ টাকা। এক দরজা ফ্রিজ ১২ বছর গ্যারান্টি আছে, ১২ বছর গ্যারান্টি সহ এটা পড়বে ১৭,০০০ টাকা, আরো ৫০০ টাকা কম। মাইওয়ানের ২১,৫০০ টাকা, সাথে ১২ বছর কোম্পানি গ্যারান্টি থাকবে। ওয়ার্লপুল এগুলো আপনার ৪৫% মধ্যে ডিসকাউন্ট থাকবে, গ্যারান্টি থাকবে ১২ বছর। ১,০০০ টাকা। পিছনের মাইক্রোওভেন সব করা যাবে, ১০ বছর গ্যারান্টি থাকবে। ওয়াটার ডিসপেন্সার ৩৮,০০০ টাকা, এটা পড়বে ১২,০০০ টাকা, একদম ফ্রেশ। ওয়ার্লপুলের ৪৫% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ৪৫% ডিসকাউন্ট থাকবে। ডবল ডোর গ্যারান্টি থাকবে ১২ বছর, এটা পড়বে ২২,৫০০ টাকা, আর এটা পড়বে ১০,০০০ টাকা। 5E5 model ৫৫০ litre পড়বে আপনার ৪২,০০০ টাকা, এটা ৪১,০০০ টাকা, ৪২,০০০ টাকা। নন ফ্রস্ট ইনভার্টার ১২ বছর গ্যারান্টি, 5 স্টার রেটিং, 3 ইয়ার ৫ টন আছে মাত্র ৮০,০০০ টাকায়, আরো ৫,০০০ টাকা কম, ৭৫,০০০ টাকা। ওয়াশিং মেশিন ১২,০০০ টাকা, ৩১,০০০ টাকা, ৩২,০০০ টাকা। স্যামসাং এর ফ্রিজ ১৮,০০০ টাকা, এখান থেকে ডিসপ্লে থেকে নিতে পারবে। ১০ বছরের সারা বাংলাদেশে গ্যারান্টি, শোরুম থেকে যাচাই করে আমার এখান থেকে ৩৫% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আইসক্রিমের ফ্রিজ ৩৬৮ লিটার ৩৮,০০০ টাকা, হ্যাঁ ১০ বছর গ্যারান্টি থাকবে।
যারা অলব্র্যান্ড থেকে ব্যবসা করতে যাচ্ছেন, যারা আমাদের মতো খুচরা এবং পাইকারি সেল করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে, ফ্রিজ নিয়ে, টিভি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, এসিও নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতলা পেট্রোল পাম্প এর দক্ষিণ পাশে, পাঠানিয়া গোদার পরে এবং এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে, চট্টগ্রাম। আর আমাদের বিকাশ নম্বরগুলো একটু শো করবেন ভালো করে। এই নম্বরগুলো ছাড়া কোনো নম্বরে লেনদেন করা সম্পূর্ণ নিষেধ। এবং আপনাদেরকে অনুরোধ করব, যারা বিকাশ নাম্বারে লেনদেন করবেন নম্বরটা আগে জেনে নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকে নতুন ভিডিও অপশনে ফ্রিজ মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১২,৫০০, ১২,৫০০ টাকা। এগুলো এক দরজা ফ্রিজ ১৯৩ লিটার, একদম ইনটেক মাল। হ্যাঁ, ২০ লিটার হচ্ছে ডিপ আর পুরোটা হচ্ছে নর্মাল। তারপর আছে এটা আপনি উপরে দরজা আছে, কেউ চাইলে এটা আইসক্রিম হিসেবেও ব্যবহার করতে পারবে, এমনিও ব্যবহার করতে পারবে। ২২,৫০০ টাকা, ৫০০ টাকা। সিঙ্গারের ফ্রিজ একদম ইনটেক প্রোডাক্ট, দেখা দেন ২১৫ লিটার, গ্যারান্টি সহ ১২ বছর গ্যারান্টি সহ এটা পড়বে ১৭,০০০ টাকা, আরো ৫০০ টাকা কম, ১৬,৫০০ টাকা, ১২ বছর গ্যারান্টি। তারপরে মাইওয়ানের আপনার এই নাম্বার ১ ব্র্যান্ড, এটা পড়বে ২১,৫০০ টাকা, 500 টাকা, সাথে 12 বছর কোম্পানি গ্যারান্টি থাকবে। তারপরে 2A7 ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ, এটা পড়বে আপনার কোম্পানির প্রাইস যা আছে ওখান থেকে 32% ডিসকাউন্ট থাকবে। অনলাইনে যেদিন যে প্রাইস থাকবে ওখান থেকে 32% ডিসকাউন্ট থাকবে। তারপরে 12 বছর গ্যারান্টি থাকবে, 5 star rating, 5 star rating আপনার 31,500 টাকা পড়বে, 500 টাকা।
31,500।
মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা। তারপরে আছে ভিশনের 10 বছরের গ্যারান্টি সহ, এটা পড়বে আপনার সবথেকে বড়, এটা হচ্ছে 375 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 356 লিটার।
সবচেয়ে বড় ফ্রিজ ভিশনের
এটা 10 বছর গ্যারান্টি প্লাস সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে এবং আপনার প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে 56,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,000 টাকা, আরও 1,000 টাকা কম, 41,000 টাকা।
42,000 টাকায়, 41,000,
এগুলো হচ্ছে 12 বছর গ্যারান্টি সহ একদম ইনটেক ফ্রিজ, একদম ইনটেক। কোম্পানির প্রাইস যা আছে ওখান থেকে 32% ডিসকাউন্ট থাকবে। ওয়ার্লপুল এগুলো আপনার 45% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এটা তো আপনার 45% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং গ্যারান্টি থাকবে 12 বছর গ্যারান্টি থাকবে এবং ইনভার্টার ফ্রিজ।
12 বছরের গ্যারান্টি।
তারপর ভিশনের 10 বছর গ্যারান্টি থাকবে, ওয়াটার ডিসপেন্সার তার, হ্যাঁ এগুলো পড়বে আপনার 38,000 টাকা।
অসাধারণ।
মার্কেট প্রাইস হচ্ছে 76,000 টাকা।
38,000 টাকা,
ঠিক আছে, ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে। ওয়ালটনের ডবল ডোর, এটা মার্কেট প্রাইস 1,20,000, আর আমাদের গ্যারান্টি থাকবে 12 বছর, আর আমাদের প্রাইস হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা,
আর এটা পড়বে 22,500 টাকা, আর এটা পড়বে 10,000 টাকা, এটা পড়বে 42,000 টাকা।
10,000 টাকায়
মার্কেট প্রাইস হচ্ছে 77,000, 5E5 model. এটা হচ্ছে 550 লিটার, 555 লিটার, 5E5 model.
বিশাল বড় ফ্রিজ
এগুলো হচ্ছে আমাদের এখানে একটু হলুদ দাগ আসার কারণে এগুলো কোম্পানি থেকে 50% ডিসকাউন্ট। এটা পড়বে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। এটা পড়বে আপনার 42,000 টাকা, এটা 41,000 টাকা, এটা 42,000 টাকা, এটা পড়বে 41,000। এগুলো 550 লিটারের নন ফ্রস্ট ইনভার্টার প্লাস সাথে 12 বছর গ্যারান্টি, 5 স্টার রেটিং, 41,000 টাকা। এটা 41,000 টাকা, এটা পড়বে 40,000 টাকা, এটা পড়বে 45,000। তারপরে এটা আনার সময় দরজা ভেঙে গেছে, এটা মার্কেট প্রাইস হচ্ছে, এটা 3F5 model, এখানে ডিসপ্লে সহ আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 57,000 টাকা, আর আমাদের প্রাইস পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায়।
শুধু মাল ইনটেক, শুধু এখানে গ্লাসটা ফেটে গেছিল এই জন্য।
গ্লাস স্পেসের কারণে
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে এগুলা ইনটেক 32%।
কত পার্সেন্ট ডিসকাউন্ট কোম্পানি এমআরপি থেকে?
কোম্পানির এমআরপি থেকে অনলাইন প্রাইস যা আছে ওখান থেকে 32% ডিসকাউন্ট থাকবে, সাথে 12 বছরের গ্যারান্টি থাকবে। এটাও আপনার 3F5 DD model, এটা 42,500 টাকা পড়বে। ওয়ালটনের একটা হট আইটেম 3D3, এখানে ডিসপ্লে আছে, এটা একদম লেটেস্ট মডেল প্রোডাক্ট। এটা মার্কেট প্রাইস আছে আপনার 77,000, আর আমাদের প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000,
আর এটা পড়বে 41,000, এটা 41,000। আর এগুলো 32, এগুলো 45% করে ডিসকাউন্ট থাকবে। আর হ্যাঁ, 45% ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
45%।
এটা হচ্ছে মেটাল বডি, কিন্তু আপনার 12 বছর গ্যারান্টি থাকবে। মেটাল বডি প্রাইস আছে আপনার 48,000 টাকা, আর আমাদের প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
আরো 2,000 টাকা কম, 33,000 টাকা।
33,000 টাকায়।
আরো 1,000 টাকা কমে রাখবো, 32,000 টাকা। অনেক বিশাল ফ্রিজ দেখা দেন, এবং গ্যারান্টি থাকবে 12 বছর। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের, এগুলো 45% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। বিভিন্ন কালার আছে, কোম্পানির প্রাইস যা আছে তার থেকে 45% ডিসকাউন্ট থাকবে। তারপরে এগুলোতে আপনার 45% ডিসকাউন্ট ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, এগুলোতে ডিসকাউন্ট দিয়ে আপনার 41,000 টাকা করে পড়বে। এটা 41,000 টাকা, 5A5 model. তারপর মার্সেলের এগুলো 40% ডিসকাউন্ট থাকবে।
40% ডিসকাউন্ট।
মার্সেল ফ্রিজে 12 বছরের গ্যারান্টি থাকবে, 12 বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
একটু ভিতরটা একটু দেখান তো ভিউয়ার্স। সাথে 12 বছর গ্যারান্টি। একদম ইনটেক চাবি টাবি সব আছে।
তারপরে আপনার এগুলো স্যামসাং এর ফ্রিজ, এই ফ্রিজটা দেখা দেন, এটা মাত্র পড়বে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
18,000 টাকা 550 লিটার, আরো 2,000 টাকা কম, 16,000 টাকায়।
16,000 টাকায়,
তারপর আছে ওয়ালটনের 3S6, এই মডেলটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, দেখা দেন ভিতরে গ্লাস বডি, সাথে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি 12 বছর। আপনার নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ মাত্র 41,000 টাকায়।
41,000।
আর এটা পড়বে 32,000 টাকা, এটা পড়বে 31,000 টাকা।
এটা আবার বলেন ভিশন।
ভিশনের 10 বছর গ্যারান্টি সহ।
এটা লিটার ক্যাপাসিটি কত?
এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার।
200 লিটার।
এটা মিরর গ্লাস, এটা মার্কেট ব্র্যান্ড নিউ, ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবে, এখান থেকে ডিসপ্লে থেকে নিতে পারবে।
এগুলো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, কেউ চাইলে ইনটেক প্যাকেট সহকারে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ।
10 বছরের সারা বাংলাদেশে গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে।
10 বছরের গ্যারান্টি।
এবং বাংলাদেশের যে কোনো শোরুম থেকে যাচাই করে আমার এখান থেকে 35% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর আইসক্রিমের ফ্রিজ 368 লিটার,
জি জি, এটা ভিশনের
এটা মার্কেট প্রাইস আছে আপনার 68,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 40,000 টাকা, আরো 2,000 টাকা কম, 38,000 টাকায়।
40,000 টাকায়, 38,000 টাকা আইসক্রিমের ফ্রিজ,
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি থাকবে।
মাত্র 1,000 টাকা
তারপরে 1,000 টাকা। তারপরে ভিশনের মাইক্রোওভেন, আপনার এটা গ্রিল চিকেনের আপনার গেটে সব করা যাবে, এটা পড়বে মাত্র 11,000 টাকা।
মাইক্রোওয়েভ, 11,000 টাকা ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, 18 মাস গ্যারান্টি আছে। ডিসপেন্সার, হ্যাঁ
হ্যাঁ,
এটা পড়বে মাত্র 28,000 টাকা, 10 বছর গ্যারান্টি সহ।
মাত্র 28,000 টাকা,
তারপরে আছে ভিশনের ওয়াটার ডিসপেন্সার ডিসপ্লে, এটা পড়বে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
একদম আপডেট মডেল, 32,000 টাকা।
এগুলো 32% ডিসকাউন্ট থাকবে, এটা 45% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। ডবল ডোর আপনার ওয়ালটনের 12 বছর গ্যারান্টি, এটা 3 বছর ব্যবহার করছে কাস্টমার, 5 স্টার রেটিং ইনভার্টার, এটা পড়বে মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা ডাবল ডোর,
হ্যাঁ, এটা পড়বে 20,000 টাকা, ডবল ডোর 20,000 টাকা।
20,000 টাকায়।
অকশনের ফ্রিজ, এটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
তারপরে এটা পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
কত? 10,000 ফ্রিজ
তারপরে এটা পড়বে 12,000 টাকা। দেখাই দেন ভিতরে একদম ফ্রেশ।
স্যামসাং,
এগুলো হচ্ছে সিঙ্গারের, সিঙ্গার থেকে যেগুলো গ্লাস ভেঙে গেছে এইগুলো নতুনভাবে লাগানো।
সিঙ্গার,
তারপরে আছে অনেক বিশাল ফ্রিজ, 550 লিটারের, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ,
এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ। এটা পড়বে মাত্র, আমরা তো 24-25 বিক্রি করছি, এখন মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়, 15,000 টাকায়, 14,000 টাকায়।
আরো 1,000 টাকা কম, 15,000 টাকা। আরো 1,000 টাকা কম, 14,000 টাকায়। এটাও 14,000 টাকা, এটাও 14,000 টাকা। ভিতরে দেখাই দেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল, অনেক বড় মাল।
অপশনে ইনটেক
হ্যাঁ, অপশনে ইনটেক মাল। এগুলো 14,000 টাকা, 14,000 টাকা। এটাও 14,000 টাকা, 14,000 টাকায়, 14,000 টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি। তারপর আছে আপনার এটা আছে 10,000 টাকা, 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়,
এটা আছে মাত্র 3,000 টাকা, 3,000 টাকায় ফ্রিজ।
3,000 টাকায় ফ্রিজ,
এলজি ফ্রিজ, এটা হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট, এটা পড়বে মাত্র 4,000 টাকা।
4,000 টাকা, 10,000 টাকায়,
এটা আছে 10,000 টাকা। তারপর ডিপ ফ্রিজ, এটা পড়বে 5,000 টাকা, মিডিয়া ডিপ ফ্রিজ। তারপরে এটা হচ্ছে 12,500। ওয়াশিং মেশিন, এটা পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
ওয়ার্লপুলে এটা 31,000 টাকা, এটা পড়বে 32,000 টাকা। তারপরে ফ্রিজ, এটা পড়বে 4,000 টাকা। তারপরে এটা পড়বে 3,000 টাকা, 4,000 টাকা, 5,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের এক দরজা ফ্রিজ, ফার্মেসি ফ্রিজ এবং বাসা যারা পার্সোনাল ইউজ করবে তাদের জন্য 12 বছর গ্যারান্টি আছে, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
10,000 টাকা এক দরজা, 50 লিটারের। তারপরে এটা আছে 101 লিটার, এটা পড়বে মাত্র 15,000 টাকা। আরো 2,000 টাকা কম, একদম ব্র্যান্ড নিউ, 10 বছরের গ্যারান্টি আছে, 13,000 টাকা।
15,000 টাকা ব্র্যান্ড নিউ। তো কত প্রাইস? 13,000।
এসি ফার্স্ট ওয়ান গ্রিন, হ্যাঁ গ্রিন ইয়ার ফার্স্ট ওয়ান এসি মাত্র 80,000 টাকায়, আরো 5,000 টাকা কম, 75,000 টাকায়।
5 টন এসি 80,000 টাকায়, 75,000,
তারপর মিডিয়া একদম ইনটেক এসি, 2 বছর ব্যবহার করছে, এটা অফিস ছাড়ে দিচ্ছে, এই জন্য সেল করে দিচ্ছে। এটা রাখবো মাত্র আপনার 25,000 টাকায়, 1.5 টন।
25,000 টাকা,
এটা হচ্ছে মেটাল বডি, কিন্তু আপনার 12 বছর গ্যারান্টি থাকবে। মেটাল বডি প্রাইস আছে আপনার 48,000 টাকা, আর আমাদের প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকায়, 33,000 টাকায়,
আরো 2,000 টাকা কম, 33,000 টাকা। আরো 1,000 টাকা কমে রাখবো, 32,000 টাকা। অনেক বিশাল ফ্রিজ দেখা যান, এবং গ্যারান্টি থাকবে 12 বছর। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের, এগুলো 45% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। বিভিন্ন কালার আছে, কোম্পানির প্রাইস যা আছে তার থেকে 45% ডিসকাউন্ট থাকবে। তারপরে এগুলো হচ্ছে আপনার 45% ডিসকাউন্ট ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, এগুলোতে ডিসকাউন্ট দিয়ে আপনার 41,000 টাকা করে পড়বে। এটা 41,000 টাকা, 5A5 model. তারপর মার্সেলের এগুলো 40% ডিসকাউন্ট থাকবে। কোম্পানি মার্সেল ফ্রিজে 12 বছরের গ্যারান্টি থাকবে, 12 বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
40% ডিসকাউন্ট। একটু ভিতরটা একটু দেখান তো ভিউয়ার্স। সাথে 12 বছর গ্যারান্টি, একদম ইনটেক, চাবি টাবি সব আছে।
তারপরে আপনার এগুলো ডিসকাউন্ট থাকবে, এগুলা ইনটেক 32%।
কত পার্সেন্ট ডিসকাউন্ট? কোম্পানি এমআরপি থেকে?
কোম্পানির এমআরপি থেকে অনলাইন প্রাইস যা আছে ওখান থেকে 32% ডিসকাউন্ট থাকবে, সাথে 12 বছরের গ্যারান্টি থাকবে। এটাও আপনার 3F5DD model, এটা 42,500 টাকা পড়বে। ওয়ালটনের একটা হট আইটেম 3D3, এখানে ডিসপ্লে আছে, এটা একদম লেটেস্ট মডেল প্রোডাক্ট। এটা মার্কেট প্রাইস আছে আপনার 77,000, আর আমাদের প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000।
আর এটা পড়বে 41,000, এটাও 41,000। আর এগুলো 32, এগুলো 45% করে ডিসকাউন্ট থাকবে। আর হ্যাঁ, 45% ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
45%।